বিটিভি দেখছে না কেন? কেন মানহীন পরিচালকের নাটক তারা নিচ্ছে। তারপরে তিনি আমাকে সচিব বলে এই চাকরি নেই কারো, কেন? কারণ উনার মিসেসই দেখে স্টার প্লাস এবং স্টার জলসা, তাড়াতাড়ি চালু করো। আমাকে একদিনের মধ্যে চালু করতে হয়েছে। ইন্ডিয়ার লোকেরা কিন্তু আমাদের টিভির নাটক দেখতো, আমাদের যদি কিছু মনে না করেন দেখতো, এবং তারা অনেক কষ্ট দেখতো। এখন আমরা তাদেরটা দেখি, আমাদের চ্যানেল তারা দেখাচ্ছে না, তাদের চ্যানেল আমরা কেন দেখাচ্ছি? এটা পরিবর্তন আনা দরকার যে তারা টাকা ইনভেস্ট করবে কিন্তু তারা ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকবে দলীয় লোক, তখন তারাও সরে গেল। বিটিভি কেন মানুষ দেখে না? আমরা কিন্তু বিটিভি দিয়ে শিল্পী হয়েছি। বাংলাদেশে যারা শিল্পী হয়েছে তারা কিন্তু আগে কোনো চ্যানেল ছিল না, একটি চ্যানেল ছিল বিটিভি, বিটিভি দিয়ে শিল্পী হয়েছে। বিটিভি দেখছে না কেন? কেন মানহীন পরিচালকের নাটক তারা নিচ্ছে। রাজনীতি রাজনীতির দলীয়করণের কারণে পনেরো বছর যে দলীয়করণ করছে তাতে অজানা অখ্যাত লোকেরা এসে নাটক বানাতো, যাকে দিয়ে তাকে বানাতো বানাতো, নাটক কোনো মেসেজ থাকতো না, নাটক দেখার মতো থাকতো না। এই এই দলীয়করণ টাকা দিত এবং টাকা দিত যারা তদবির করতো তারা, সেই কারণে হতো। আমরা পরিবর্তন চাচ্ছি যে সরকারি মিডিয়া যেগুলোতে আছে, আমরা সবসময় দেখি যে ঘুরে পিছিয়ে একই মানুষের চেহারা দেখা যায়, ঘুরে পিছিয়ে একই পরিচালক, ঘুরে পিছিয়ে একই সব কিছুর শিল্প নির্দেশক থাকে। এগুলি পরিবর্তন হওয়া দরকার। এবং আমাদের কিন্তু শিল্পী গড়ে উঠছে না, আমাদের বিটিভির কিন্তু শিল্পী গড়ে উঠছে না। এই শিল্পী গড়ে ওঠার জন্য নিরপেক্ষ সবাইকে, শিল্পীর কোনো ফ্রেম থাকবে না, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এটা থাকবে না। যদি যোগ্যতার মূল্যায়ন করা হয়, এবং যারা এখন আছেন তারা অবশ্যই যোগ্য যোগ্যতার মূল্যায়ন করবেন। এই যোগ্যতার মূল্যায়ন করলে দেখা যাবে যোগ্য ব্যক্তি গড়ে উঠবে এবং বিশ্বের দরবারে আমাদের কালচার অনেক এগিয়ে যাবে। একসময় জানতেন যে ইন্ডিয়ার লোকেরা কিন্তু আমাদের টিভির নাটক দেখতো, আমাদের যদি কিছু মনে না করেন দেখতো, এবং তারা অনেক কষ্ট দেখতো। এখন আমরা তাদেরটা দেখি। আরেকটি আমার কাছে সবচেয়ে খারাপ বলবো, আমাদের চ্যানেল তারা দেখাচ্ছে না, তাদের চ্যানেল আমরা কেন দেখাচ্ছি? এটা পরিবর্তন আনা দরকার। এখন এ ব্যাপারে একটা আসল কথা বলি, ওয়ান ইলেভেনের সরকার এবং সেনাবাহিনীর প্রধান বললেন যে এটা বাতিল করে দাও, আমরা বাতিল করে দিলাম। তারপরে তিনি আমাকে সচিব বলে এই চাকরি নেই কারো, কেন? কারণ উনার মিসেসই দেখে স্টার প্লাস এবং স্টার জলসা, তাড়াতাড়ি চালু করো। আমাকে একদিনের মধ্যে চালু করতে হয়েছে। এই মানসিকতা থেকে আমাদের ফিরিয়ে আসতে হবে, আমাদের মহিলাদেরকে, আমাদের আমরা সংস্কৃতি থেকে, আমাদের নাটক উন্নত। আমাদের আমি সেদিন গিয়ে থাইল্যান্ডে গিয়েছি, মালয়েশিয়ায় গিয়েছি, অনেক বলছে ভাই আপনার নাটক দেখি, আপনার বাড়ি কোথাও? ইন্ডিয়া। আমি আপনি কেমন? ইউটিউবে। আমরা মোশাররফ করিমকে ভালো সবাইকে চিনে তারা, আমার মতো একটা ছোটোখাটো আর্টিস্টকে তারা চেনে, আমাদের নাটক সেখানে দেখছে। তাহলে আমাদের নাটকগুলি কেন এখানে প্রচার হচ্ছে না ভালোভাবে, এবং ওই বিদেশি চ্যানেল কেন আমরা দেখাচ্ছি? এটা বন্ধ করতো বাংলা চ্যানেল। আমি চাচ্ছিলাম, যেহেতু আমি মিডিয়া লাইনে জড়িত, আমি একটি চ্যানেল, আমি নাম বলবো না এখন, একটা চ্যানেলের সাথে সম্পৃক্ত ছিলাম এবং চ্যানেলটা তার বা তার অফিস নেওয়া হয়েছিল, তার স্টুডিও ছিল, সকল কিছু ছিল, এবং সেটা গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে পক্ষে এসেছিল। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে এটা অনুমতি নিতে হলে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হবে এবং কিছু প্যাকেট নিয়ে যেতে হবে, যেটা আমি বিশ্বাসী ছিলাম না যে এখন যদি আমি প্যাকেট দিয়ে ব্যবস্থা করি তাহলে আমার অনুষ্ঠানও ঠিক ওইভাবে প্রচার করতে হবে, তাহলে আমি তো আলাদা হতে পারবো না। এর জন্য যেভাবে তারা এবং তাদের লোককে ঢোকাতে হবে, কাদের লোক ঢোকাতে হবে সে অযোগ্য লোকদের, আমি একটু পরিবর্তন আনতে চেয়েছিলাম। যেহেতু এত বড় অঙ্কের টাকা চাওয়া হলো এবং তাদের কিছু কিছু লোককে বড় বড় পদে বসানোর চেষ্টা করো, তখন ভাবলাম যে না, তাহলে এই চ্যানেলটা আলাদা হবে না। তখন আমি সরে গেলাম। আমি সরে যাওয়ার পর দেখা পরে দেখা গেলো ওরা আর উৎসাহী হলো না, যে তারা টাকা ইনভেস্ট করবে কিন্তু তারা ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় থাকবে দলীয় লোক, তখন তারাও সরে গেল।